আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে স্কুলের অষ্টম শ্রেণীর অনুশীলনী 4.1 54 পৃষ্ঠার বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ চ্যাপ্টারের 3 এর বর্গীয় নম্বর অঙ্কটি সমাধান করব। তো এখানে ছিল সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। তো বর্গীয় নম্বর প্রশ্নটি হচ্ছে a square plus b square into a square minus b square into এর পাওয়ার 4 প্লাস বি এর পাওয়ার 4। এখানে দেখুন ব্র্যাকেটের মাঝখানে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব ইন্টু আছে। এখানেও ব্র্যাকেটের মাঝখানে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব ইন্টু আছে। তো যেহেতু সমাধান করব এজন্য লিখে নিয়েছি সমাধান। তো প্রথম হচ্ছে প্রশ্ন যা ছিল তাই উঠাই নিব। প্রশ্নে ছিল হচ্ছে a square plus b square, পরে ব্র্যাকেট দিব, তারপরে ছিল হচ্ছে a square minus b square, পরে ছিল হচ্ছে এর পাওয়ার 4 প্লাস বি এর পাওয়ার 4। তো তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। তো এখন এই অঙ্কটার সমাধান করার জন্য আমাদের এই সূত্রটা প্রয়োজন পড়বে, a square minus b square. R a square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b, অর্থাৎ একবার যোগ হবে আরেকবার বিয়োগ হবে। তো এখানে এই এ স্কোয়ারকে যদি আমরা এ ধরি আর এই বি স্কোয়ারকে যদি বি ধরি তাহলে হয় এ প্লাস বি। ঠিক এখানেও এ স্কোয়ারকে এ আর বি স্কোয়ারকে বি, তাহলে হয় হচ্ছে a plus b into a minus b. R a plus b into a minus b এর সূত্র হচ্ছে a square minus b square. এখানে এই এ স্কোয়ারকে কিন্তু এ ধরেছিলাম, তো এখানে লিখবো হচ্ছে এ, এই এ স্কোয়ার লিখেছি, এ স্কোয়ার মানে হচ্ছে এ, তারপর উপরে কিন্তু স্কোয়ার ছিল, ব্র্যাকেট দিয়ে এই উপরে হোল স্কোয়ার দিব। তারপর ছিল হচ্ছে সূত্রে মাইনাস, তো মাইনাস দিব। পরে ছিল বি স্কোয়ার, বি কিন্তু ধরেছিলাম এই সম্পূর্ণ বি স্কোয়ারকে, তো এখানে লিখবো হচ্ছে বি স্কোয়ার, পরে ব্র্যাকেট দিব, উপরে যেহেতু স্কোয়ার আছে তো এখানে হোল স্কোয়ার দিব। তারপর হচ্ছে এই বাকি যে অংশটা আছে সেটা লিখবো এর পাওয়ার 4 প্লাস বি এর পাওয়ার 4, কারণ এটুকুর কাজ করি নাই তো এখানে নামাই দিচ্ছি। তো এখন দেখুন এখানে যদি সেকেন্ড ব্র্যাকেট না দেই তাহলে কিন্তু হবে না, কারণ হচ্ছে এখানে কিন্তু তিনটা ব্র্যাকেটই একটা আরেকটার সাথে গুণন অবস্থায় আছে। আর এখানে যদি সেকেন্ড ব্র্যাকেট না দেই তাহলে কিন্তু শুধু এই দুইটা গুণন অবস্থায় থাকবে, এই এ স্কোয়ারটা কিন্তু এটা আলাদা হয়ে যাবে, কারণ মাঝখানে বিয়োগ চিহ্ন আছে। তো কি করবো, এই জন্য এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিব। তার মানে বোঝাচ্ছে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যা আছে তার সাথে হচ্ছে এই এ পাওয়ার 4 প্লাস বি এর পাওয়ার 4 এটা গুণন অবস্থায় আছে। তো তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন হচ্ছে এখানে দেখুন এ ছিল অক্ষর, তো এ লিখবো, আর এখানে ব্র্যাকেটের বাইরে ছিল স্কোয়ার, ভিতরে আছে স্কোয়ার, ব্র্যাকেটের জন্য এই পাওয়ার দুইটা গুণ হবে। তো স্কোয়ার স্কোয়ার গুণ দিলে হয় হচ্ছে পাওয়ার 4, অর্থাৎ 2 2 গুণ দিলে 2 দুগুণে 4, অর্থাৎ 4 হবে। পরে মাইনাস ছিল মাইনাস লিখবো, পরে বি ছিল বি দিব। তো এখন হচ্ছে ব্র্যাকেটের জন্য ভিতরের পাওয়ার আর বাইরের পাওয়ার গুণ হবে, 2 দুগুণে 4 অর্থাৎ 4 হবে পাওয়ার। পরে হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিব, হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের বাইরে যা ছিল সেটা এখানে বসিয়ে দিব, এর পাওয়ার 4 প্লাস বি এর পাওয়ার 4, পরে ব্র্যাকেট দিয়ে দিব, পরে সমান চিহ্ন দিব। এখন দেখুন এখানে ছিল এর পাওয়ার 4 মাইনাস বি এর পাওয়ার 4 ইন্টু এর পাওয়ার 4 প্লাস বি এর পাওয়ার 4, ঠিক এটার মতোই এখানে প্রথমে শুধু মাইনাস ছিল, পরেরটাই প্লাস ছিল। আমরা গুণের সময় জানি হচ্ছে এখানে দেখুন 3 ইন্টু 2 গুণ দিলে হয় 6, আবার 2 ইন্টু 3 গুণ দিলে হয় 6। তো আমরা গুণের সময় সংখ্যা গুণেরটা গুণকে এবং গুণকেরটা গুণের যদি নিয়ে যাই গুণফল কিন্তু চেঞ্জ হয় না, অর্থাৎ গুণফলটা কিন্তু একই থাকে। তাহলে হচ্ছে আমরা কি করবো, উপরে সামনেরটা পিছনে নিয়েছি, পিছনেরটা সামনে নিয়েছি, শুধুমাত্র যেহেতু রাফ করেছি মুছে দিচ্ছি। তো এখানে এর পাওয়ার 4 কে ধরবো আর বি এর পাওয়ার 4 কে বি ধরবো, ঠিক এখানেও এর পাওয়ার 4 কে এ আর বি এর পাওয়ার 4 কে বি ধরবো, তাহলে হয় a minus b into a plus b, আর সূত্র হচ্ছে a square minus b square. তো এ স্কোয়ার, তো এ ধরছিলাম এর পাওয়ার 4 কে, তো আমরা লিখবো হচ্ছে এর পাওয়ার 4, তারপর ব্র্যাকেট দিব, উপরে যেহেতু স্কোয়ার ছিল সূত্রে তো স্কোয়ার দিব, পরে সূত্রে মাইনাস ছিল তো মাইনাস দিব, তারপর হচ্ছে বি স্কোয়ার ছিল, বি বলতে হচ্ছে এই বি এর পাওয়ার 4টা, তো এখানে লিখে দিব বি এর পাওয়ার 4, তারপর ব্র্যাকেট দিব, উপরে স্কোয়ার ছিল স্কোয়ার দিব, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব, তারপর হচ্ছে এই ব্র্যাকেটের বাইরে যে স্কোয়ারটা ছিল সেটা দিয়ে ভিতরেরটাকে গুণ দিয়ে দিব। তো এ ছিল এ লিখবো, এখানে ব্র্যাকেটের জন্য ভিতরে যে পাওয়ার 4 ছিল আর উপরে যে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার ছিল সেটা গুণ হবে, তো 4 দুগুণে 8 অর্থাৎ 8 হবে। তারপর মাইনাস ছিল মাইনাস দিব, ভি ছিল ভিতরে অক্ষর ভি দিব, এই ব্র্যাকেটের ভিতরে পাওয়ার আর বাইরের পাওয়ারটা গুণ হবে ব্র্যাকেটের জন্য, তো 4 দুগুণে হবে হচ্ছে 8 অর্থাৎ 8 লিখবো। তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার এর পাওয়ার 8 মাইনাস বি এর পাওয়ার 8। তো যেহেতু সূত্রটা রাফ করেছি এটা মুছে দিচ্ছি। তো এটাই হচ্ছে 3 এর বর্গের নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 3 এর 6 নাম্বার অঙ্কটার সমাধান করব। তো এখানে ছিল সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। তো ঝ নাম্বার প্রশ্নটা আছে হচ্ছে ax minus by plus cz into ax plus by minus cz। তো যেহেতু সমাধান করবো এই জন্য লিখে নিয়েছি সমাধান। তো প্রথম হচ্ছে প্রশ্ন যা আছে তা লিখে নিব। তো প্রশ্নে ছিল হচ্ছে ax minus by plus cz, তারপর হচ্ছে into ax plus by minus cz। এখন হচ্ছে সমান চিহ্ন দিব, এখন এক্সটাকে আলাদা রাখবো আর হচ্ছে বিওয়াই সিজেড কে হচ্ছে একসাথে রাখবো। তো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিব, এক্স লিখে নিব, তারপর হচ্ছে মাইনাস লিখবো, এখন ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিব, পরে বিওয়াই ছিল বিওয়াইটা লিখবো, যেহেতু মাইনাসটা কমন নেওয়া হয়েছে তো এই মাইনাস দিয়ে প্লাস কি গুণ দিব, মাইনাসে প্লাসে হয় হচ্ছে মাইনাস, পরে সিজেড লিখে দিব।
তারপর হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট, পর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের শেষ অংশ দিব। পর হচ্ছে ঠিক এখানেও তাই করবো আগের মতোই। তো এখানে এ এক্সটা লিখে দিব, পরে এখানে প্লাস ছিল প্লাস নিব কমন, তারপর হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট দিব, পরে বি ওয়াই ছিল বি ওয়াইটা লিখে দিব। তো প্লাসে মাইনাসে হয় হচ্ছে মাইনাস, সি জেড ছিল সি জেড লিখবো, তারপর হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের শেষ অংশ, সেকেন্ড ব্র্যাকেটের শেষ অংশ। এখন দেখুন এখানে এই অঙ্কটা সমাধান করার জন্য এই সূত্রটার প্রয়োজন হবে। তো A square minus B square, R A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B। তো এখন হচ্ছে এই এ এক্স কে ধরবো এ, আর B Y minus C Z এটাকে ধরবো হচ্ছে বি। তাও এখানে এ এক্স ছিল, এখানেও এ এক্স আছে, তার মানে এটা যদি এ এক্স কে যদি এ ধরি, এটাও কিন্তু এ এক্স কেও এ ধরবো। পরে B Y minus C Z K যেহেতু বি ধরেছি, এই B Y minus C Z সমান হচ্ছে বি, তাহলে হয় হচ্ছে এ মাইনাস বি ইন্টু এই দুইটা সেকেন্ড ব্র্যাকেট যে ছিল তার মাঝখানে কিন্তু কোনো চিহ্ন দেওয়া নাই, তো ধরে নিব সেখানে ইন্টু চিহ্ন আছে, তো এ প্লাস বি। তো এখানে ছিল দেখুন এখানে এ প্লাস বিটা প্রথমে ছিল, পরে ছিল ইন্টু এ মাইনাস বি, আর এখানে কিন্তু প্রথম হচ্ছে A minus B into A plus B। গুণের সময় আগেরটা পরে এবং পরেরটা আগে গেলে কোনো সমস্যা নাই, গুণফল কিন্তু সেই একই হবে। তো এখন হচ্ছে যেহেতু এখানে ডান পাশ ছিল, তো আমরা বাম পাশটা বসাবো সূত্রের। তো ডান পাশ তো এটা ছিল, তো এখন বাম পাশ হচ্ছে A square minus B square ছিল। তো এখানে সূত্রে ছিল এ স্কোয়ার, তো এ বলতে কিন্তু আমরা এ এক্স কে ধরেছিলাম, তো আমরা এর পরিবর্তে এ এক্স লিখবো, তারপরে এর উপর স্কোয়ার ছিল, তো এখানে ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার দিয়ে দিব, পরে ছিল সূত্রে মাইনাস, তো এখানে মাইনাস দিব, পরে ছিল বি স্কোয়ার, তো বি বলতে কিন্তু আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যে ছিল B Y minus C Z এটাকে ধরেছিলাম, তো লিখবো হচ্ছে বি ওয়াই মাইনাস সি জেড, তারপরে বি এর উপরে যেহেতু স্কোয়ার আছে তো এখানে হচ্ছে স্কোয়ার দিয়ে দিব, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন এখানে ব্র্যাকেটের উপরে কিন্তু স্কোয়ার আছে, তার মানে হচ্ছে এই স্কোয়ারটা এর উপরেও আছে এক্স এর উপরেও আছে, তো আমরা লিখতে পারি হচ্ছে এ স্কোয়ার এক্স স্কোয়ার, পরে মাইনাস ছিল মাইনাস দিব। এখানে দেখুন এখন B Y minus C Z whole square ছিল, এই বি ওয়াই কে যদি আমরা এ ধরি আর সি জেড কে যদি বি ধরি তাহলে সূত্র হয় হচ্ছে A minus B whole square, R A minus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে, এখানে দেখা দিচ্ছি A square minus 2ab plus B square। তো এখানে কিন্তু এ স্কোয়ার ছিল, এ বলতে কিন্তু আমরা এই প্রথমটাকে ধরেছি বি ওয়াই কে, আর বি বলতে কিন্তু আমরা সি জেড কে ধরেছিলাম। তাহলে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। এখন হচ্ছে এ স্কোয়ার, তো এ ছিল, এ বলতে কিন্তু বি ওয়াই কে ধরেছিলাম, তো এখানে লিখে দিব বি ওয়াই, পরে হচ্ছে ব্র্যাকেট দিব, আর উপরে যদি স্কোয়ার ছিল স্কোয়ার দিব, পরে সূত্রে মাইনাস ছিল মাইনাস দিব, পরে হচ্ছে সূত্রে 2 ছিল তো এখানে 2 দিব, পরে ইন্টু, পরে এ ছিল, এ বলতে কিন্তু বি ওয়াই, তো এখানে বি ওয়াই কে ধরেছিলাম, তো এখানে বি ওয়াই লিখবো, ইন্টু দিব, পরে হচ্ছে বি আছে, বি কিন্তু ধরেছিলাম সি জেড কে, তো এখানে লিখে দিব হচ্ছে সি জেড, তারপর হচ্ছে প্লাস ছিল, প্লাস দিব, পরে আছে ভি স্কোয়ার, ভি বলতে কিন্তু সি জেড, তো এখানে সি জেড লিখবো, পরে ব্র্যাকেট দিব, উপরে যেহেতু স্কোয়ার ছিল তো এখানে ব্র্যাকেটের উপরে স্কোয়ার দিব, পরে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিব, পরে হচ্ছে সমান চিহ্ন দিব, এখানে যা ছিল তাই লিখে দিব, এ স্কোয়ার এক্স স্কোয়ার, পরে মাইনাস দিব। এখন হচ্ছে তো এখানে ব্র্যাকেটের উপরে কিন্তু স্কোয়ার ছিল, তার মানে এই স্কোয়ারটা বি এর উপরে হবে, ওয়াই এর উপরে হবে, তো এখানে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। এখন এখানে বি ছিল বি লিখবো, আর বি এর উপরে স্কোয়ার দিব, ওয়াই লিখবো, ওয়াই এর উপরেও স্কোয়ার দিয়ে দিব, পরে হচ্ছে মাইনাস ছিল মাইনাস দিব। এখন হচ্ছে এখানে যেহেতু গুণন অবস্থায় আছে এগুলো গুণ দিয়ে দিব, তো সংখ্যা শুধু 2 ছিল 2 লিখবো, তারপরে এখানে অক্ষরগুলো সাজিয়ে লিখবো, প্রথমে বি লিখবো, পরে সি, তারপর ওয়াই, তারপরে জেড, অর্থাৎ এখানে হবে 2 BC Y Z। তারপর হচ্ছে প্লাস দিব, যেহেতু ব্র্যাকেটের উপরে স্কোয়ার আছে তার মানে এই স্কোয়ারটা সি এর উপরে আছে, জেড এর উপরে আছে, তো লিখতে পারি হচ্ছে সি স্কোয়ার জেড স্কোয়ার, পরে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, পরে হচ্ছে আবার সমান দিব। এখন হচ্ছে এখানে যা ছিল তাই লিখবো, এ স্কোয়ার এক্স স্কোয়ার, পরে হচ্ছে এই মাইনাস দিয়া ব্র্যাকেটের ভিতরে যে চিহ্নগুলো আছে সবগুলোকেই গুণ দিব। তো এখানে বি স্কোয়ার ওয়াই স্কোয়ারের সামনে কিন্তু কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে প্লাস চিহ্ন আছে, তো ব্র্যাকেটের বাইরে মাইনাস আর এখানে হচ্ছে প্লাস, ব্র্যাকেটের জন্য চিহ্ন দুটো গুণ হবে, মাইনাসে প্লাস হচ্ছে মাইনাস, পরে যা ছিল তাই লিখে দিব বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, পরে এখানে ছিল বাইরে মাইনাস আর এখানে ছিল ভিতরে মাইনাস, তো মাইনাসে মাইনাস হচ্ছে প্লাস, প্লাস দিব, পরে এখানে যা ছিল তাই লিখে দিব 2 BC Y Z, পরে এখানে ছিল মাইনাস আর এখানে ছিল প্লাস, মাইনাসে প্লাস হচ্ছে মাইনাস, পরে হচ্ছে এখানে যা ছিল তাই লিখে দিব সি স্কোয়ার জেড স্কোয়ার, পরে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। তো এটাই হচ্ছে এই অঙ্কটির অ্যান্সার, তো পাশে আমরা অ্যান্সার লিখে দিব। তো এটাই হচ্ছে 3 এর 6 নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 3 এর ইয় নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল হচ্ছে 3a minus 10 into 3a minus 5। তো যেহেতু সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। প্রথম হচ্ছে প্রশ্ন যা ছিল তা লিখে নিব। প্রশ্নে ছিল হচ্ছে 3a minus 10 into 3a minus 5। তো এই অঙ্কটার সমাধান করার জন্য আমাদের এই সূত্রটার প্রয়োজন হবে, x minus a into x minus b। এটা সূত্র হচ্ছে x square minus a plus b into x plus a b। তো এখানে দেখুন প্রথমটা ছিল এক্স, এখানেও প্রথমটা ছিল এক্স, পরে এখানে দ্বিতীয়টাই ছিল এ আর পরেরটাই ছিল বি, তো পরেরটা কিন্তু ভিন্ন। তো এখানেও দেখুন এখানে প্রথমে ছিল 3a, এখানেও আছে 3a, তো এটা মিল আছে। আর পরে ছিল এখানে 10 আর পরে ছিল হচ্ছে 5, এই দুইটা কিন্তু ভিন্ন। তার মানে 3a কে যদি এক্স ধরি আর হচ্ছে 10 কে যদি এ ধরি এবং 5 কে যদি বি ধরি, তা x minus a into x minus b, আর সূত্র হচ্ছে এটা। তো এখন হচ্ছে সমান চিহ্ন দিব। তারপর এখানে ছিল হচ্ছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার বলতে এখানে প্রথমে যেটা ছিল সেটা, তো এখানে প্রথম আছে কিন্তু 3a, তো এক্স এর পরিবর্তে হচ্ছে 3a লিখবো, তারপর হচ্ছে ব্র্যাকেট দিব, এখানে কিন্তু এক্স এর উপরে স্কোয়ার ছিল, তার মানে এখানে হবে স্কোয়ার, তারপর ছিল মাইনাস, তো এখানে মাইনাস দিব, তারপরে হচ্ছে ছিল এ, এ বলতে হচ্ছে প্রথম ব্র্যাকেটের যে দ্বিতীয় পদটা ছিল সেটা, তো এখানে ছিল 10, তো আমরা হচ্ছে এখানে 10 লিখে দিব, তারপর প্লাস ছিল প্লাস দিব, পরে ছিল বি, বি কিন্তু ছিল হচ্ছে এই যে দ্বিতীয় যে ব্র্যাকেটটা ছিল সেটার দ্বিতীয় পদ, তো এখানে দ্বিতীয় ব্র্যাকেটের দ্বিতীয় পদে হচ্ছে 5 লিখে দিব, পরে হচ্ছে ছিল ইন্টু এক্স, তো এখানে হচ্ছে এক্স বলতে হচ্ছে প্রথমে যেটা ছিল সেটা, তো প্রথম হচ্ছে 3a ছিল, পরে আছে সূত্রে প্লাস, তো এখানে প্লাস দিব, পরে হচ্ছে এ বি, এ বলতে হচ্ছে প্রথম ব্র্যাকেটের দ্বিতীয় যে ছিল 10 সেটা, তো তারপর হচ্ছে ইন্টু বি ছিল, বি বলতে হচ্ছে দ্বিতীয় যে ব্র্যাকেটটা ছিল সেখানে যে 5 ছিল, তো এটা লিখে দিব, তারপর হচ্ছে সমান দিব। এখন দেখুন ব্র্যাকেটের উপরে হচ্ছে স্কোয়ার আছে, স্কোয়ারটা 3-এর উপরে আছে, এর উপরে আছে, যেহেতু 3-এর উপরে আছে স্কোয়ারটা, তার মানে 3 আছে দুইটা, তো দুইটা 3 গুণ দিলে হয় হচ্ছে 9, আর এর উপরে আছে হোল স্কোয়ার, তো এখানে এটা লিখে দিব, তারপরে স্কোয়ারটা এর উপর বসে দিব, তারপর হচ্ছে মাইনাস ছিল মাইনাস দিব। এখন হচ্ছে ব্র্যাকেটের কাজ করব, তো 10 আর 5 হচ্ছে যোগ করব, তো 10 আর 5 যোগ করলে হয় হচ্ছে 15, সেই 15-এর সাথে এই 3টা হচ্ছে গুণ করব, কারণ মাঝখানে ব্র্যাকেট ছিল, ব্র্যাকেটের জন্য গুণ হবে, তো 15 আর 3 গুণ করলে হয় হচ্ছে 3 15 45, অর্থাৎ 45, পাশে এ ছিল এ বসে দিব, পরে ছিল হচ্ছে প্লাস, এখানে 10 ইন্টু 5 ছিল, তো এই ডটটা হচ্ছে ইন্টু চিহ্ন বোঝায়, তো 10কে 5 দিয়ে গুণ দিব, তো 5 10-এ 50, অর্থাৎ হবে হচ্ছে 50। তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার, এই লাইনটা যা পেয়েছি সেটা এখানে লিখে দিব, 9a square minus 45a plus 50। তো এটাই হচ্ছে 3-এর ইও নাম্বার অঙ্কটির সমাধান।